নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার বাড়ির লক্ষ্মী পুজোর কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
চিড়ের মোয়া পাকানো হচ্ছে সব ঠাকুরের জন্য এখানে। আর তিল আমি তো তোমাকে তুলছি না, তিল ভেজে রাখা হয়েছে। তিলের না, দাঁড়াও দাঁড়াও, তিলের নাড়ু হবে। এখানে নারকোল কোরানো হচ্ছে, গুড়ের নাড়ু হবে, চিনির নাড়ু, তার জন্য নারকোলটাকে একদম পেস্ট করে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে সব চিড়ের মোয়া, চিড়ের মোয়া দিয়ে স্টার্ট হয়েছে সব ভাগে ভাগে। তিন বাড়ির জন্য আমার মা একদম পটিপাটি করে মাপে মাপে একদম তিন বাড়ি সমান, মেজদির বাড়ি, আমার বাড়ি আর মার বাড়ি। তো চলো দেখো লক্ষ্মী পুজোর আয়োজন শুরু হয়েছে। আজকে আমি করব আর কালকে মা আর মেজদি করবে। আমার পুজো আমি ব্রাহ্মণী, তাই না মা? ও মা বলো। আর মার পুজোর ব্রাহ্মণ আসবে কালকে 1:30টার সময়, আর মেজদিরটা আসবে কালকে 10:30টার সময়, তাই তো সত্যি? হ্যাঁ চলো সবটা দেখাবো। এগুলো হচ্ছে চিনির নাড়ু, এগুলো দেখা, এটা দেখা থালাতে আয়। এই যে চিনির নাড়ু হচ্ছে এখন, ওই যে ওদিকে কিছুটা দেখা পাক হচ্ছে কিছুটা, বাকি সব হয়ে গেছে। লুচি সুজি হলেই রেডি হয়ে যাবে। ওখানে ময়দা মাখা হয়ে গেছে, আর কিছুটা কড়াইতে হচ্ছে দেখা। ওখানে একটা নারকলের, দুটো নারকলের হবে চিনি নাড়ু, আর এখানে আছে দুটো, আর ওখানে আছে টোটাল 6টা নারকলের চিনি নাড়ু হবে, তাই তো?
তো ওদিকে পাক পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি মা ঠাকুর ঘরে একটু আলপনা দেওয়ার চেষ্টা করছি। একদমই কাঁচা হাত, যতটা পারি মার প্রত্যেকবারই এরকম ফেব্রিক দিয়ে করে দিই, সারা বছর খুব সুন্দর থাকে আলপনাটা। কেমন হয়েছে আলপনা দেওয়াটা একটু বলো। আমি আমার মতো করে গুছিয়ে মা লক্ষ্মীর আসার প্রস্তুতি জানিয়ে আলপনাটা দিচ্ছি। আর মার কাছে আলপনা দিয়েছি, আমার কাছে ছোট্ট করে আলপনা দিই, কারণ মার ঠাকুর ঘরে এরকম আলপনা দিতে আমারও বেশ ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, আমার প্রায় রাত এখন 10:30 বাজে, ঘট বসিয়ে পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। দেখো আমি যা পেরেছি সাজিয়ে গুছিয়ে। মেন যে ঠাকুরের কোজাগরি বলা হয়, এই চিড়ে, নারকোল কোড়া, চিনি আর নারকোলের জল, এটাই কিন্তু মা লক্ষ্মীর আসল ভোগ। আর সাথে তো রচনা, ফল, মিষ্টি, নৈবেদ্য, লুচি সুজি এই। আর বাটাতে দেখো পান সুপুরি, সিঁদুর, তেল, কাঁচা হলুদ, ধান, দুব্বা, বেলপাতা, ফুল, যা যা দরকার সবই দিয়েছি আমার ভক্তি করে। মা এবার গ্রহণ করুক। কাল সকালে আবার মার বাড়ির পুজো, সেখানে যেতে হবে।
তো গুছিয়ে গুছিয়ে প্রায় রাত 10:30টার বেশি হয়ে গেছে। এখানে আমি পাঁচালিটা পরে নিচ্ছি। আর সকাল থেকে পুরো উপোস, সমস্ত রকমের পাক ঠাক দিয়ে খুব ক্লান্ত লাগছিলো, তাই আর শাড়ি পরিনি। যে অবস্থা ছিল ধোয়া কাপড় পরেই পাঁচালি পরে মার পুজো শেষ করেছি। কারণ পরের দিন আবার সকালবেলা মার কাছে গিয়ে সম্পূর্ণটা মা করে গোছানো, পাঁচালি পরা, সেটাও আমাকে করতে হবে। তো তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আবার এই ফল প্রসাদ সব কিছু গুছিয়ে রাখতে হবে। লক্ষ্মী পুজো বেশ অনেকটা কাজ, তাই না? তো চলো পরের দিন সকালে আবার মার বাড়ির পুজো দেখতে তোমাদের দেখাবো। তো দেখো সকাল সকাল স্নান করে বাড়ির পুজো দিয়ে চলে এসেছি মার কাছে। আর এখানে মার সামনে পদ্ম ফুলের মালা গেঁথে মাকে খুব সুন্দর করে দেখো যা যা দেওয়ার, সামনে আতপ চাল, হলুদ, কাঁচা টাকা, ধান, পুষ্পপত্র, 5 রকমের ফল, যা যা আয়োজন হয় সাধ্য মতো ভক্তি করে মায়ের কাছে কিন্তু গুছিয়ে অলরেডি মা রেখে দিয়েছে। আর এখানে দেখো ধূপ, ধুনো, মোমবাতি, প্রদীপ, আর বাড়ির নিত্য পূজাও হয়ে গেছে, গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে। তো তোমাদের পুরোটা দেখিয়ে দেবো। মা যখন সব কিছু গোছানো হয়ে যাবে তখন আবার তোমাদের সামনে আমি নিয়ে আসবো। এদিকে ঘট সাজিয়ে রেখেছে, ঘরটা ব্রাহ্মণই পাতবে, যেহেতু ব্রাহ্মণ দিয়ে পুজো হবে। তো চলো বাকি ব্লগটা দেখতে থাকো।
আর এখানে রয়েছে সব ফল টল বানাবো এখন, নৈবেদ্য বানাবো, সব গোছানো বাকি। আর এই হচ্ছে সম্পত্তি, সব পাকিয়ে পাকিয়ে রাখা হয়েছে, চিড়ের নাড়ু, নারকেলের নাড়ু, তিলের নাড়ু সব। আলপনাগুলো কেমন হয়েছে আমি একদমই আঁকতে পারি না, কিন্তু ভালোবেসে মায়ের জন্য এঁকেছি। দেখো, চলো রেডি করে আবার একদম শেয়ার করব। মা আনছে অলরেডি। তোমার রচনা হাঁড়িগুলো কি ভালো লাগছে দেখতে? রচনা হাঁড়িগুলো কি ভালো লাগছে দেখতে?
দেখো সমস্তটা সুন্দর করে গোছানো হয়ে গেছে। এখন শুধু ব্রাহ্মণ আসার অপেক্ষা, আর ব্রাহ্মণ আসবে ঠিক 2:30টার সময়। এখন ঘড়িতে বাজে প্রায় 1:45 মতো। আগে থেকে গুছিয়ে মা মিষ্টি দিচ্ছে এখানে জলখাবারের জন্য মায়ের। এবার ব্রাহ্মণ আসলে অঞ্জলি নেব, পুজো হবে, তারপর কিছু মুখে নেবো আর কি। আর লক্ষ্মী পুজোয় তো নিয়ম আছে মাছ ভাত খেতে হয়। ওদিকে কিন্তু আমি দু রকমের মাছ ভাত এগুলো কিন্তু রান্না করে নিয়েছি। রান্না করে স্নান করে এখানে কিন্তু চলে এসেছি আবার পুজোর জন্য। তো গোছানোগুলো কেমন হয়েছে, লক্ষ্মী পুজোর আয়োজন কেমন হয়েছে, সবটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমার তোমাদের কমেন্ট পড়তে সত্যি খুব ভালো লাগে।
স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রীমত্তিকায় জাগরি লক্ষ্মী দেবী পূজা কর্মাণি। ওম ঋদ্ধিং ভবন্তু বন্ধ, ওম ঋদ্ধিং ভবন্তু বন্ধ, ওম ঋদ্ধিং ভবন্তু বন্ধ, ওম ঋতুধাম ওম ঋতুধাম ওম ঋতুধাম। ওম স্বস্তি নন্দি বিদ্যশোভা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি নস্ত করিষ্টি নেমি স্বস্তি নো দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সমোজম কাল সন্ধ্যভূতন্ন খ্যাপা পবন দিক্পতি ভূমির আকাশা খচরা মরা ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদেময়ী নমো সন্নিধিম নমো সন্নিধিম নমো সন্নিধিম। এতে গন্ধ নম বিঘ্ননাশায় নমো। এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতা গণভ্যে নমো। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহভ্যে নমো। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশোদিকোপালভ্যে নমো। এতে গন্ধপুষ্পে ওম নমো নানুষি বিষ্ণুবে নমো। আশ্বিন মাসি শুক্লাপক্ষে শ্রী পূর্ণিমাঙ্গতীত নাম করতে বলো।
বেদনা ঘোষ আলিমান গোত্র।
বেদনা ঘোষ আলিমান গোত্রা।
আর ফাল্গুনী দত্ত কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্রা ফাল্গুনী দত্ত, এই তো।
হ্যাঁ, দেবাশিস দত্ত আর কাশ্যপ দত্ত।
দাস দাস কাশ্যপ গোত্র দেবাশিস দত্ত দাস দাস।
দেবাগ্নি দত্ত আর কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র দেবাগ্নি
দত্ত। তোর নাম বল।
দেবাংশী দত্ত।
দেবাংশী দত্ত কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র দেবাংশী দত্ত দাস দাস দাসস্য, এই তো।
হ্যাঁ।
দারুদ্রদি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রীমত্তিকায় জাগর লক্ষ্মী পূজা কর্মণি কর্মাহং করিষ্যে পরার্থে করিষ্যামি। ওম যজাগ্রত দুর্মদিত তথৈব তদুরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনুষিক সংকুলমস্তু। ওম আয়রম্ব শুভায় ভবতু।
তো বন্ধুরা দেখতেই পেলে পুজো কমপ্লিট হলো। এবার আমাদের সবাই প্রসাদ নাও। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজ আসি, কাল আবারও চলে আসবো। টাটা।